আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওনারা যারা সাইকেল গুণ কিংবা ফরে চাইবেন শৌখিন কিংবা যারা বাণিজ্যিক মাছ চাষি আছেন কিংবা যারা চিন্তা করতে লাগুন অনার শকর ফোর দিঘি জলাশয় কিংবা বাণিজ্যিকভাবে হালদার ফোনা দিবেন লাই, হয়তো ওনারা কি এখনো পর্যন্ত যারা ন দন কিংবা বিশ্বাসযোগ্য হনিকার তোয়াই ফোন, ওনারা একদম শত পার্সেন্ট নির্ভরতার সহিত শত পার্সেন্ট গ্যারান্টির সহিত আর আপনার ওনারা হালদার ফোনা লিখতে পারবেন। এই যে দেখতে লাগবেন ইউন ইতিমধ্যে আরা এই ইমধ্যে ফটিকছড়ি উপজেলার খিরাম ইউনিয়নের ইব্রাহিম ভাই উনি কিন্তু আর এই ইতিমধ্যে হালদার পোনা লই যাইব। এবং আরা যদি একটু করে ওনারা ওনারা দেখায়, এর মধ্যে আছে রুই, খাতাল, মাল, খালিগনি মাছ। ওনারা দেখতে লাগবেন। আর একটু করে বাইরে কেন একটু করে যদি দেখায় এবং ওনারাতে এই যে ফোনার সাইজ শুনছন। প্রিয় দর্শক, যারা আড়াল অসংখ্য মানুষ আড়াল যোগাযোগ করেন, বিশেষ করে আজ তিন দিন আগে আরা এই মধ্যে যে ইয়েন তুলতল জায়গা ইন হাটহাজারী উপজেলা গড়দুয়ারা ইউনিয়ন মাসুয়াগুনার উত্তর পাশে এই জনপদ। এবং এই দেখতে লাগুন পুকুর, এই আড়াল অসংখ্য মানুষ যোগাযোগ করতে লাগুন। তো আর একটু করে বিশেষ করে এবার লাইভ টেলিকাস্টের বিশেষ যারা একজন গ্রাহক এসে সাথে সাথে আর একটু করে হয়তো দেখতে লাগুন যে অনেকে মানে যেহেতু মাছ এখন ক্রমান্বয়ে গ্রোথ বাড়ে, আর সরাসরি বিষয় কেন ওনারা দেখায় যে এটা দেখতে লাগুন, এটা ওনারা যে মাছ দেখতে লাগুন এই যে হালদার সোনাকেত, যে হালদার ডিমুত্তুন রেনু, রেনুত্তুন ফোনা, এই ইউনিট যে এখন এটা আছে রুই মাছ, খাতাল মাছ, মাল মাছ, খালিগনি মাছ। এবং সংখ্যায় আমরা যদি এভারেজ হয় ওনারা মাল মালের যে খাতালের সংখ্যা বেশি, এরপরে যাইব যে রুই, এরপরে যে খালিগনি। এবং এবং ওনারা দেখতে কিন্তু যারাতে শত পার্সেন্ট নির্ভরতা নির্ভরতার সহিত হালদার পোনা প্রয়োজন হইব, ওনারা আর যোগাযোগ করতে পারবেন। আর ওনারা এইভাবে ইতুন আর ওনারা যে ইতুন নন চট্টগ্রাম তথা দেশের যে কোনো অঞ্চলে ওনারা লইজন ইতুন এই অক্সিজেন করে দেওয়া হইব, ওনারা ফানি দিয়ে ফলি দিলে যেবে ওনার এই মাছ একদম নিরাপদে প্রায় দশ থেকে বারো ঘন্টা নিরাপদে ওনার এই পর্যন্ত নিতে পারবেন। এবং আর ইব্রাহিম ভাই একটু হতা, ইব্রাহিম ভাই কেন আছেন? ইব্রাহিম ভাই সত্যি শিখতে অনার করেছে কেন?
হ্যাঁ, কিরম পরিচালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলদার ফোন নিবে লাইসুন।
হ্যাঁ যে নজরুলকে হজরত গেছি ওনার লাইভ দেখে রে ছায়া হয়ে যে প্রথমবার হল ফোনা ফেলেছে, আগে তো মানে গিয়া ফেলায় গরুর টরুর
আচ্ছা আচ্ছা, আগে হন সময় না ফল না ফলন না।
এনে রায় খুঁজে পাইছি ফেলাই যায়।
আচ্ছা, হালদার হন সময় না ফলন
হালদার কোনো সময় না হলে প্রথমবার ফেলাইতে পারছি ওনার মাধ্যমে চাই ভবিষ্যতে বাণিজ্যিকভাবে
ইনশাআল্লাহ। ইয়া অন যে ইয়াগুন ফজর যাবে গজন ইবে আয়তন হদুর
তো খানিকটা কিছু সময় বুঝে
খানে তিন কিছু মানব। ধন্যবাদ, যদি ভালো হয় ইনশাআল্লাহ আগামীতে আবার আইবেন তো
না ভালো হিংসা আমার মাধ্যমে আরো বোধ কি আইব ওনারা ভালো হইতে অবশ্যই আসবে একদম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই। ধন্যবাদ। ইব্রাহিম ভাই, উনি কিন্তু সুদূর খিরাম ইতুন সুদূর হাম্বর যেহেতু একটু দূরে, ইতুন যেহেতু আড়াই যেতে আছে প্রায় পনেরো বিশ কিলোমিটার বেশি আছে দূরে। এই দেখতে একদম ইতিমধ্যে এবার স্কেল করাইবো গেরাইরে এবার অক্সিজেন দিয়ে কিন্তু কি এবার কি করাইবো ওনারা অক্সিজেন করে দিই উনি ইতুন কিন্তু খিরাম খিরাম কিন্তু উনি যে পাশে ওনার পজিটিভ কিন্তু রাউজানত পড়ছে, রাউজান হলো দিয়ে নিয়ে না, এটা কিন্তু নিরে উনি মাছ ওনার পজিটিভ কিংবা ফোর জি বাসের মধ্যে অবমুক্ত করিব। আর একটু আর একটু একটু তুলি একটু তুলি ফেলি, এই যে ধন্যবাদ যারা আড়ালয় আসন। আরা দক্ষিণ এশিয়া তথা দেশের অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর যেই মাছ, মাছের ডিম, ডিম উত্তুন রেণু, রেণুত্তুন ফোনা, এই যে দেখতে লাগবেন ওনারা। এর মধ্যে ওনারাতে যারাতে আড়ালে তো অসংখ্য মানুষ যোগাযোগ করছুন কিংবা ঘুরতে লাগুন, তো ওনারাতে ইতিমধ্যে সাইজ দেখতে লাগুন। বিস্তারিত জানিবেন এবং কিভাবে আইবেন ওনারা হাটহাজারী পৌর সদর পূর্ব দিকে কিংবা ইসাপুর ফয়জের হাট বাজারে ওনারা আইতে পারিবেন। সবচাইতে সহজ পন্থ হল যে যেহেতু যোগাযোগ মাধ্যম আর ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করলে ওনারা ফোনে যোগাযোগ করি আইতে পারবেন ইনশাল্লাহ। স্যার দিলে ভালো হবে। আর একটু করি মাশরুম কিভাবে দেয়ার বিষয় কেন, আর একটু করি যে অনেকে প্রশ্ন করে মাশরুম কিভাবে আইনুম, যেহেতু অনেকে যে অন্য অন্য যে রায়পুর যে মাছ টাছ দেয় এই ক্ষেত্রে ইন ভিন্ন, এবার ওনারা অক্সিজেন করে দেওয়া হবে যে ইতিমধ্যে মাফি দেওয়ার আছে,
চল্লিশ গ্রাম বাঁচতে আছে তো।
এই তো অক্সিজেন করে দেওয়া হবে ইতিমধ্যে।
আমরা দুজন বই যা করি।
এভাবে এভাবে কিন্তু ওনার মাশরুম দেখতে লাগবেন। এই যে এবার অক্সিজেন হবো, অক্সিজেন করে দিলে অনেক ও লই যাবে।
অক্সিজেন।
এই যে বিষয় যারা আর এতক্ষণ পর্যন্ত আছিলেন কিংবা যারাতে মনে কিনি করে মনে একটু করে দেখা, আর মনে একটু করে দেখা, একটু ধরুন তো। এই যে এই যে মাছের সাইজ একদম শত পার্সেন্ট নির্ভেজাল হালদার পোনা আমার তো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।